Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের হাইড্রোলিক cylinder দেখাবো। আগে আপনাদেরকে হাইড্রোলিক cylinder দেখাবো দেখাবো পরবর্তীতে আপনাদের বিভিন্ন power unit, hydraulic solenoid valve, hydraulic lever, hydraulic নতুন নতুন পাম্প, বিভিন্ন ধরনের আরও অন্যান্য মালামাল দেখাবো হাইড্রোলিক রিলেটেড। আমাদের কাছে বর্তমানে এই ধরনের বিভিন্ন হাইড্রোলিক cylinder অ্যাভেলেবেল আছে। অনেকে টাইরয়েড ছোটো সিলিন্ডারগুলো চান, এই টাইরয়েড ছোটো সিলিন্ডার আছে, এই টাইরয়েডের ভার্টিক্যাল সহকারে বড় বড় সিলিন্ডার আছে। এগুলো বিভিন্ন জুতার জুতার ইসের জন্য বা বিভিন্ন কাজের জন্য অনেকে মোল্ডিং মেশিনের জন্য ইউজ করে। ব্লক মেশিনের জন্য বিভিন্ন ধরনের ছোট ছোট এই সিলিন্ডারগুলো যাদের দরকার তারা এই এগুলো নিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে চার ইঞ্চি, দুই, চার ফিট, দুই ফিট, তিন ফিট, পাঁচ ফিট এরকম ধরনের সিলিন্ডার বর্তমানে অ্যাভেলেবেল আছে। এইদিকে অনেক অনেক সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এই যে এইদিকে, হ্যাঁ, এদিকে সিলিন্ডারগুলো এসকেভেটরের জন্য অনেকে সিলিন্ডার চান যে ষাট মিলি হিসাবে সিলিন্ডার, ষাট মিলি হিসাবের এসকেভেটর সিলিন্ডার, তারপর হচ্ছে আশি মিলি হিসাবের, সত্তর মিলি হিসাবের, পঁচাত্তর মিলি হিসাবের, এবং এগুলো দেখতে পারেন। যারা লিফটের জন্য নয় ফিট বা দশ ফিট বা এগারো ফিট, ষোলো ফিট পর্যন্ত সিলিন্ডার যাদের দরকার লিফটের জন্য, তারা এই সিলিন্ডারগুলো নিতে পারেন। আমাদের কাছে বর্তমানে লিফটের জন্য বিভিন্ন ধরনের সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। এগুলো লিফটের জন্য সিলিন্ডার অনেকেই পেলুডার লো বেড লো বেডের মধ্যে ইউজ করে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লং লং সিলিন্ডার, এগুলো লিফটের জন্য আমাদের দোকানে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এবং প্রেস মেশিনের জন্য স্ক্র্যাপ বান্ডিল, ড্রেজারের জন্য যাদের সিলিন্ডার প্রয়োজন সাত ইঞ্চি হিসাবের, ছয় ইঞ্চি হিসাবের, পাঁচ ইঞ্চি হিসাবের আমাদের কাছে বর্তমানে ওগুলো আছে। আমাদের গুডাউন আছে, এগুলো স্পেসের কারণে এখানে আনা হয় নাই। আমাদের ওয়ার্কশপে কিছু সিলিন্ডারের কাজ চলতেছে, ওগুলো এখন কিছুদিনের মধ্যে নিয়ে আসবো। আপনার যাদের প্রয়োজন এই এসকাভেটরের সরি স্ক্র্যাপ বান্ডিলের জন্য বা জুট ক্যাটের জন্য বা বিভিন্ন প্রেস মেশিনের জন্য বড় বড় সিলিন্ডার যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করলে স্বল্প মূল্যে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং যাদের কার পার্কিংয়ের জন্য সিলিন্ডারগুলো, এগুলো এই কালোগুলো কার পার্কিংয়ের জন্য, এবং আরও বিভিন্ন ধরনের সিলিন্ডার আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। আরও দেখাই আপনাদেরকে, এগুলো ছোট, অনেকে সাবান সাবান বানানো মেশিন যারা তৈরি করে বা ওয়ান টাইম বানানো, ওয়ান টাইম প্লেট বানানো মেশিন, এই ছোট ছোট সিলিন্ডার যারা ছোট উদ্যোক্তা তারা এই এই পাওয়ার ইউনিটগুলো নিতে পারেন। এই এখানে ছোট উদ্যোক্তাদের জন্য যে সিলিন্ডারগুলো ব্যবহার করে ছোটো মেশিনের জন্য, এই সিলিন্ডারগুলো বর্তমানে আছে। এখানে এক ইঞ্চি স্টক থেকে শুরু করে বারো ইঞ্চি স্টক পর্যন্ত আছে। এখানে পাম্প মোটর, অনেকে বলেন যে ভাই আমি পাওয়ার ইউনিট নিজে তৈরি করব, ঠিক আছে, তারা এই পাম্প মোটরগুলো নিয়ে একটা টাঙ্কি বানায় আপনারা এই এই একটা পাওয়ার ইউনিট তৈরি করতে পারেন। এতে আপনারা আপনাদের টাকাও সাশ্রয় হয়। একটা লিভার সিস্টেম করলেন, আপনি একটা লিভার কিনে আমাদের থেকে নিলেন, পাইপ টাইপ কিনা টিনা একটা পাওয়ার ইউনিট দিয়ে একটা মেশিন তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে কি আপনাদের হ্যান্ড পাম্প, এইখানে হ্যান্ড পাম্প আছে। অনেকের হ্যান্ড পাম্প প্রয়োজন, ভাই আমি এই পাওয়ার ইউনিট নিতে পারবো না, মোটর চালানোর কোনো ব্যবস্থা নেই, হ্যান্ড পাম্প তাদের জন্য। এবং এগুলো হচ্ছে গিয়া আপনাদের লিফটের জন্য, এগুলো কার্গো লিফট, ম্যান লিফট, এইগুলোর জন্য এই পাওয়ার ইউনিটগুলো, এই পাওয়ার ইউনিটগুলো আমাদের দোকানে অনেকগুলো আছে। এগুলো আমরা চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করছি। প্রেস মেশিনের জন্য এই যে এই যে এদিক একটু দেখাও, প্রেস মেশিনের জন্য যারা বিভিন্ন ধরনের টিফিন কারি মেশিন, টিফিন কারি, তারপর হচ্ছে কি আপনি সসপ্যান টসপ্যান বানানোর জন্য যে মেশিনগুলোর মধ্যে যে সিলিন্ডারগুলো প্রয়োজন, এই সিলিন্ডারগুলো এখানে আছে। যাদের ডাবল ট্যাঙ্কি জাহাজের জন্য বা অন্যান্য ক্ষেত্রে ডাবল ট্যাঙ্কি যাদের প্রয়োজন, বা একটা পাওয়ার ইউনিট দিয়ে যারা দুইটা সিলিন্ডার আপ ডাউন করবে, দুইটা সিলিন্ডার দুইটা মেশিনের জন্য ইউজ করবে, তারা এই পাওয়ার ইউনিটগুলো নিতে পারেন। যেন এক এক অয়েল ট্যাঙ্কের মধ্যে আপনারা দুইটা মেশিন, দুইটা পাওয়ার ইউনিট সেট আপ আছে, আপনাদের দুইটা মেশিনের জন্য ইউজ করতে পারবেন। অয়েল আর ডাবল কিনা লাগবে না, ট্যাঙ্কিও ডাবল কিনা লাগবে না। যারা ছোট ছোট পাওয়ার ইউনিট দরকার, এই পাওয়ার ইউনিটগুলো দুই গোড়া। আমাদের এই যারা অনেকের বড় সিলিন্ডার ব্যাকআপ পিস্টন পাম্প বলে, ভাই ব্যাকআপ পিস্টন পাম্প, এই আমাদের কাছে ব্যাকআপ পিস্টন পাম্প আছে। এই যে ব্যাকআপ পিস্টন পাম্প, এদিকে এদিকে ব্যাকআপ পিস্টন স্কোয়ার বান্ডেলের জন্য, খিসাই মেশিনের জন্য, বিভিন্ন মেশিনের জন্য বাঁকা বাঁকা পিস্টন পাম্প, এই রিকন্ডিশন লিভারগুলো, এগুলো এগুলো হেভি ডিউটি রিকন্ডিশন লিভার এগুলো আছে। ব্যাকআপ পিস্টন পাম্প আছে, এই যে হেভি ডিউটি লিভার আছে, এগুলো প্রেস মেশিনের জন্য, বিভিন্ন মেশিনের জন্য, বড় হেভি ডিউটি মেশিনের জন্য। এবং এগুলো বাঁকা পিস্টন পাম্প ছোটো মেশিনের জন্য, এগুলো অ্যাভেলেবেল আছে। এই যে এখানে অরবিট মোটর, অনেকে বলে ভাই আপনাদের কাছে অরবিট মোটর আছে কিনা, আমাদের কাছে বিভিন্ন সাইজের অরবিট মোটর আছে, বিভিন্ন সুইং গিয়ার আছে, সুইং মোটর আছে। হ্যাঁ, আপনাদের সোনার একবার বর্তমানে অ্যাভেলেবেল আছে, check valve, non return flow control, বিভিন্ন ধরনের কাপলিংও আমাদের কাছে আছে। এই দেখেন কপলিং। অনেকে বলে যে আপনাদের কাছে অটো বেসগুলো আছে কিনা, এই বেসগুলো অটো। এখানে ধরেন কি আপনি পাঁচটা সোনার বাল্ব ইউজ করতে পারবেন, ছয়টা সোনার বাল্ব ইউজ করতে পারবেন। এগুলো দিয়ে অটো ম্যানুফেল, এটা অটো ম্যানুফেল। হ্যাঁ, এগুলো আমরা তৈরি করে থাকি, বা জাহাজেরও আছে। তারপর আপনাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক, এইগুলো বিশ গোড়া, হ্যাঁ, ছোটো সিলিন্ডারের জন্য বিশ গোড়ার, ওইখানে বিশ গোড়ার পাওয়ার ইউনিটগুলো, তারপরে হচ্ছে গিয়ে ছোটো ছোটো পাওয়ার ইউনিট আছে, বড় পাওয়ার ইউনিট আছে। এবং অনেক অনেকের কাছে আপনাদের দরকার যে নতুন মালামাল, এগুলো হাইড্রোলিক লিভার এক inch, three four, half inch, three eight, এই ধরনের সাইজের বিভিন্ন ধরনের লিভার আমাদের কাছে আছে। একই এক হ্যান্ডেল থেকে চার হ্যান্ডেল পর্যন্ত আমাদের কাছে নতুন আছে। নতুন পাম্প আছে, ছোট বড় বিভিন্ন সাইজের pump, premium pump, blade pump, বিভিন্ন ধরনের পাম্প আছে আমাদের নতুন। সকল ধরনের মালামাল আমরা ইম্পোর্ট করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা মুরগিটোলা মোচরে পুলিশ বক্সের সামনে আসলেই দেখতে পারবেন যে বেস্ট নামে আমাদের একটা প্রতিষ্ঠান অনেক বড় করে, আবার এখানে আসতে পারেন। অথবা ঢাকা মুরগ ধোলাইখাল সি.এম.পি পুকুরের দক্ষিণ পাড় আমাদের বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নামে আমাদের একটা ওয়ার্কশপ আছে, ওইখানে ওইখানেও আসতে পারেন। হ্যাঁ, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকেই আমাদের ফোন করেন যে ভাই এই আপনাদের দোকানের অ্যাড্রেসটা, লোকেশনটা আমরা ঠিকমতো পাই না, তাদের জন্য বলি আমাদের গুগল ম্যাপ আছে, ম্যাপের মধ্যে বেস্ট হাইড্রোলিক দিয়ে সার্চ দিলে আমাদের এই ঠিকানাটা আপনারা লোকেশনটা আপনারা ওইখান থেকে নিতে পারবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। Thank you.